হ্যালো গাইস, আবার চলে এসেছি আপনাদের কাছে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। তো আজকে বাড়িতে বানানো হবে মোমো, যেহেতু আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। আর আসুন আপনাদের কিভাবে মোমো বানানো হবে দেখাবো। দেখুন, এখানে মুরগির মাংসটা আমি সেদ্ধ করে নিচ্ছি, আর এখানে গরম জলটা ফুটছে। এখানে দেখুন চিকেন মোমো বানাবো, মশলাটা তৈরি হয়ে গেছে। চিকেনটা সুন্দর করে আমি ফ্রাই করে নিচ্ছি, আর ফ্রাই করলে মোমো খেতে দুর্দান্ত আর খুবই ভালো লাগে। আর এখানে দেখুন আমি ময়দাটাকে ভালো করে মেখে নিয়ে বেলে নিচ্ছি, আর মোমোটা আমি এইভাবে পুরটা ভরে নেবো। দেখুন চিকেনের পুরটা করা হয়ে গেছে, ভরে নিচ্ছি, একটা একটা করে ভরে সাজিয়ে নেব। দেখছেন তো? আপনাদের এখানে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন মোমো এখানে আমি দিয়ে দিলাম, এখানে দেখতে পাচ্ছেন। আপনারাও এইভাবে সুন্দর করে এটা দিয়ে দেবেন, গরম পানির ওপরে দিয়ে দেবেন, ভাপে এটা সেদ্ধ হয়ে যাবে মোমো। দেখুন অলরেডি এখানে আমার মোমো হয়ে গেছে। যেহেতু আমাদের বাড়ির বেবি দেখুন দেখাচ্ছে আপনাদের এখানে, আর আপনাদের এখানে মোমোটা খেয়ে দেখাবে কেমন টেস্ট লাগছে। তো আশা করি, তো আসুন বাড়িতে বাচ্চারা খাবে, খেয়ে দেখাবে কেমন হয়েছে টেস্ট। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখছেন বেবি খাচ্ছে, আশা করি ভালো লেগেছে বেবিকে।
খুব সুন্দর হয়েছে।
বল, দারুণ হয়েছে।
খুব দারুণ হয়েছে মোমোটা।
অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন কেমন লেগেছে।